बोलो सियापति रामचंद्र की जय। बोलो सियापति रामचंद्र की जय।
জয় শ্রীরাম। ভগবানের মর্জির বিরুদ্ধে গিয়ে একটা পাতাও নড়তে পারে না, এই কথা একদম সত্য। কেন বলছি এই কথা, সেই গল্পটাই তোমাদেরকে আজকে বলবো। চলো মন্দির দর্শন করতে করতে সমস্ত ঘটনাটা তোমাদের বলবো। এই যে এন্ট্রান্স দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি রাম মন্দিরের, আমি ঘুরে একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো এগোতে থাকি, আমার সাথে তোমরাও চলো। আর যে কথাগুলো বলছি সেই কথাগুলো একটু মন দিয়ে শুনবে। ফেব্রুয়ারির 11 তারিখে গেছিলাম রাম মন্দির দর্শন করতে, কিন্তু যে ক্লিপগুলো আমি ক্যাপচার করেছি সেগুলো পোস্ট করছি আজকে রামনবমীর দিনে। এই জন্যই তো শুরুতে বললাম ভগবানের মর্জির বিরুদ্ধে কিচ্ছু হয় না। ভগবানের হয়তো এইটাই ইচ্ছা ছিল যে আমি রামনবমীর দিন এই পোস্টটা করি তোমাদের সামনে। ভীষণ বড় লাইন ছিল, আর যেহেতু কুম্ভ মেলা চলছিল সেই জন্য কিন্তু ভীষণ ভিড় ছিল। কত কিলোমিটার হেঁটেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু এই হাঁটাটা হাঁটাই লাগেনি যখন কিনা মন্দিরের প্রাঙ্গণে এসে পৌঁছেছি। একদম মন্দিরের মেন গেট যেখান থেকে এন্ট্রি শুরু সেইখানে কিন্তু আমি চলে এসেছি, আর সেই দৃশ্যটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো মন্দিরে ঢোকার আগে একবার বলে দাও জয় শ্রীরাম। চারিদিকে প্রচুর বাঁদর ছিল যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ আমার খুশির কোনো ঠিকানা নেই। আসলে আমাদের সকল সনাতনীদের এই একটা ইচ্ছা থাকে, এরকম পবিত্র স্থানে যাব এবং সেখানে গিয়ে সেখানকার ধুলি আমাদের মাথায় স্পর্শ করব। আমি যখন অযোধ্যা নেমেছিলাম প্রথমেই আমি ট্রেন থেকে মাটিতে পা রাখিনি, আমি নমস্কার করে তারপরে পা রেখেছিলাম। সেটা আমার ছিল খুব আনন্দের একটা মুহূর্ত। সেই মুহূর্তটা বলে কখনো বোঝানো যায় না। দেখো দূর থেকে দেখার চেষ্টা করছিলাম, আর এদিকে চারিদিকে শুধু ধ্বনি দিচ্ছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম। ভিড় কেমন ছিল তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে ভিড় ভিড় আর ভিড়। ওই যে বললাম খুশির কোনো ঠিকানা নেই। ওই যে আমি রাম মন্দির দেখতে পেরেছি, প্রচুর ভিডিও ক্লিপ ছিল, তার মধ্যে থেকে যতটা শর্ট করে তোমাদেরকে দেখানো যায় ততটাই আমি দেখানোর চেষ্টা করেছি। দেখো এখনও কিন্তু কাজ চলছে। এখন আমি এই যে মন্দির প্রাঙ্গণে ঢোকার চেষ্টা করছি, দূর থেকে যখন একদম দেখতে পেলাম যে ওই যে আমার চোখের সামনে রাম মন্দির, সেটা সত্যি মনের ভাব প্রকাশ করার মতো কোনো ভাষা আমার কাছে নেই। তোমরা কারা কারা রাম মন্দির দর্শন করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বলো সিয়াপতি রামচন্দ্র কি জয়। আসলে নিজেকে খুব লাকি ফিল করছি, কারণ সেদিন ফোন নিয়ে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এই স্থানে। চলো আমার সাথে, এই ভিড়ের মধ্যে আমি যতটুকু পেরেছি তোমাদের জন্য ততটুকু ভিডিও ক্লিপ নিয়ে এসেছিলাম, আর সেইটুকুই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। সত্যি কথা বলতে চারিদিকের এমন কারুকার্য, স্তব্ধ হয়ে গেছিলাম, দাঁড়িয়ে গেছিলাম আমি যে এইরকম হাতের কাজ, এইরকম মূর্তি কারিগরের কাজ। সত্যি কথা প্রত্যেকটা মূর্তি দেখলে মনে হচ্ছে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে দেখি, কিন্তু এখানে পা রাখার কোনো জায়গা ছিল না। অসম্ভব সুন্দর ভেতরে কারুকার্য করেছে যে শিল্পীগুলো করেছে, তাদেরকে প্রণাম জানাই। এই দূর থেকে রামলালার যখন মূর্তি দর্শন করতে পেরেছি, এটা সব থেকে আনন্দের মুহূর্ত ছিল। দেখো মূর্তি দর্শনের সময়টুকু আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, ভীষণ ভিড়ের মধ্যে আমি বেরিয়ে এসেছি মন্দির থেকে, মন্দির প্রাঙ্গণ থেকে।
रामचंद्र की
জয়।
जय श्री राम।
জয়।